অবৈধভাবে ড্রোনের ড্রেনের উপর দখল করে গড়ে ওঠা দোকানপাট ভেঙে দেওয়া হলো। বছরের পর বছর ধরে কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রান্তিকনগর এলাকায় জল নিকাশি ব্যবস্থার অসুবিধার অভিযোগ উঠে এসেছে। বারংবার কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহাকে। এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে ড্রেনের উপর দখল করে গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট, ছাউনি, এমনকি শৌচালয় গড়ে উঠলে তা জেসিবি দিয়ে ভেঙে ফেলা হয়।
এখানটা দীর্ঘদিন ধরে প্রান্তিক নগরে কামারহাটি পৌরসভার আন্ডারে অন্তর্গত এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডে এখানে বহু বছর ধরে, এর আগেও ড্রেন পরিষ্কার করা হয়েছিল, এরপরে দেখেছি গত চার পাঁচ বছর ধরে এখানে ড্রেনের মধ্যে বেআইনিভাবে তারা নানা রকম পরিকাঠামো তৈরি করেছিল এবং আমরা বারবার বলা সত্ত্বেও কিন্তু এটা তারা পরিষ্কার করেনি। এবং সবচেয়ে বড় কথা, এই ড্রেন দিয়ে প্রচুর ময়লা এখান থেকে প্রচুর জল পাস করে এবং বিশেষ করে বেলঘরিয়ার টেক্সমেকো অঞ্চলে রানী পার্ক থেকে শুরু করে ছাব্বিশ নম্বর, সাতাশ নম্বর, আঠাশ নম্বর জল ঠিক করে পাস করতে পারে না, ডুবে যায়, ড্রেনটা পরিষ্কার করা যাচ্ছে না। আজকে আমরা এর আগে নোটিশ করে দিয়েছি এবং আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি যেভাবে বেআইনিভাবে যেখানে পরিকাঠামো আছে সেখানে প্রথমে ওয়ার্নিং দিয়ে তুলে দিতে বলেছেন। আমরা ঠিক সেইভাবে তাদের আগে থেকে বলে দিয়েছি। বলে দেওয়ার পর আজকে যারা করেনি, আমরা আজকে নিজেরাই আমরা জেসিবি এনে কামারহাটি পৌরসভা থেকে জেসিবি এনে আমরা এটা পরিষ্কার করে দিয়েছি। এবং সবচেয়ে বড় কথা, এই এতদিন ধরে রাস্তার মাঝখানে চলে এসেছিলো, দুদিকে যেভাবে চলে এসেছিলো রাস্তা তৈরি করা যাচ্ছিল না। তা আমরা এটা এবার ভেঙে দেওয়ার পর আগামী দিনে এবার হচ্ছে যাতে আগামী মাসেই রাস্তাটা তৈরি হয়ে যায় এবং ড্রেন তৈরি হয়, নতুন ড্রেন এবং হচ্ছে রাস্তা, সেটার জন্য কামারহাটি পৌরসভা উদ্যোগী নিয়েছে। আর এইভাবে আমরা কিন্তু ভবিষ্যতে কাউকে এইভাবে আমরা এই ড্রেনের উপরে পরিকাঠামো করতে দেবো না।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।